তুই একটা পাকা খচ্চর ছেলে, বেরিয়ে যা এখান থেকে।
কি বলেছিস তুই ঋদ্ধিকে?
খচ্চর বলেছি, খচ্চর।
ও রাগ ভাঙানোর জন্য আমি এঁচোড় করে খাওয়াবো। এ দেখেন বন্ধুরা, আমি এঁচোড় নিয়ে নিয়েছি। গ্রাম বাংলায় ভাষায় বলে গাছ পাঠা এঁচোড়কে। প্রথমে কড়াইয়ে তেল দিচ্ছি, চিনি, এলাচ, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নিলাম। এবার এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। জিরে, আদা, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম হলুদ, পরিমাণ মতো নুন দিলাম। এঁচোড়টা আমি নিরামিষভাবেই করছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, স্বাদ মতন একটু চিনি, এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। গরমে আমার এঁচোড় কমপ্লিট। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে নিলাম গ্রাম বাংলার গাছ পাতা।